হ্যাঁ ভাই খুব শীঘ্রই আসিতেছে সিলেটি চ্যানেল ইউটিউবে সীতাই দোকান এই সীতাই নাটকে সিলেটের সোনামধন্য অভিনেতা অভিনেত্রী সকল অভিনয় করেছেন আজকে আছি আমি মুশারফ গিয়া আক্কেল আলী মধুরিস ভাই এরপরে আসুন জাদনানা রমজান আলী ইন্তাজ আলী রোড মফিজ আলী গুনাগার এরপরে গিয়া হেলেনা সোনালি সেলিনা সেলিনা এরপরে ওই লোক সোনালি এরপরে আসবে সীতাই আজকের নাটক হইল সীতাইয়ের দোকান ফুল একটা কমেডি গল্প কমেডির মধ্যে লাস্টে একটা মেসেজ আছে এটা হলো সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলও যাইবো সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেল আমি আশা করি সবে সাবস্ক্রাইব করছেন যারা করছেন না আপনারা ওই সাবস্ক্রাইবটা করিয়া রাখবা এবং পেজ একটু ফলো করবা করলে কমেডি এই গল্পগুলো পাইবা কারণ সীতাইরা আমরা স্পেশালি খুব বেশি আমরা ও চ্যানেলটার মাঝে আনি এবং আমরা প্রডিউসার যে ফয়সল ভাই ফসল ভাইয়ের একটা ছয় আর্টিস্ট হইলো সীতাই তো আমরা যেরা আসছি এরা তো বিচারি বেমার লইয়া এলেও মনে করো গাওয়ার চেষ্টা করুন তো আসলে বেমারি মানুষ আমরা একটু কষ্ট দিয়েও বিচারিরা আনি বয়সও হয়ে গেছে মোটামুটি দুই ফুয়া দোকানদার দোকানদারি করুন আর আজকের নাটকের নাম হইল গে সীতাই দোকান সীতারির দোকানের ম্যানেজার আমি আর আগকেলি থাকে মোটামুটি একটা হাসি ফুর্তির মাঝে একটা গল্প পাইবা আর কি তো সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের নাটকটা যাইব আর এর আগে আরোটা নাটক আমরা এত আছে এই নাটকটার নামইলিয়া ইয়ৌর হয় হৌর দাম সমাবেশে হৌর দামান সমাবেশে সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলে যাইব হৌর দামান এখন এডিট প্যানেল আছে আগামী কালকে হয়তো এটা আমরা ট্রান্সফার করে নিব আপলোড দিব আপনারা পোস্টারের মাধ্যমে খবর পাইবা ধন্যবাদ সিলেটি চ্যানেল লগে টাকা লাগে ধন্যবাদ আপনারা সবরে আপনারা আমরা লাগে দোয়া করবো আমরা আপনারা লাগে দোয়া করবো আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু আশা করি যে যেখান থেকে দেখা প্রত্যেকে ভালো আছেন সুস্থ আছেন আমরা দোয়া করি আপনারা সবসময় ভালো থাকুকা সুস্থ থাকুকা আর আজকে আমরা যে শুটিং করলাম যে নাটকর এটা হইল সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের নাটক আমরা আজকের নাটক হইল সীতায় দোকান দীর্ঘদিন পরে আমি আক্কেল আলী খোটাই মিয়া মদরিস মিয়া সীতাইয়াফা শেরিনাফা আমার সোনালী রূপালী হকলে একলে কাম করাম প্রচুর আর্টিস্ট আজকে আপনারা নাটকটা অবশ্যই দেখবা মজা বা একটা কমেডি এবং লাস্টে দিয়া আপনার নাটকটার অনেক মেসেজ আছে নাটক ফুরা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবা আর সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলে যে নাটকগুলো যার প্রত্যেকটা নাটকও ভিন্ন ধর্মী নাটক আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা চ্যানেলটা লগে থাকবা এবং ও চ্যানেলের পেজও আছে সিলেটি চ্যানেল ফেসবুক পেজও আছে ফেসবুক পেজে আপনারা নাটকগুলো পাইবা আজকের নাটক সীতার দোকান আর সালাম আজকে আমরা সিলেটি চ্যানেলের শুটিং করলাম ইউটিউব চ্যানেল আমরা বেশ কয়েকটা নাটক আইস্য বলা ভালো নাটকগুলা করলাম তো আজকের নাটক একটা ভিন্ন ধরনের গল্প সীতায় দোকান তো আর আটকেল আলিয়া হয়েছিল আমরা সবে অভিনয় করলাম ঘটনা সিলেটি চ্যানেল ওর যে সাজগুলো খুব মানসম মতো সাজগুলো কোয়ালিটি সম্পূর্ণ সাজগুলো আপনারা সিলেটি চ্যানেলটা দেখবা দেখলে আমরা পরামর্শ দিবা নাটকগুলো কিলা লাগে না লাগে কমেন্ট করিয়া জানাইবা আর পেজটাও ফলো দিয়ে রাখবা আমরা মতামত জানাইবা আপনারা ধন্যবাদ আসসালামু আলাইকুম সিলেটি ইউটিউব চ্যানেল তান খালতা খাইলতে কি তা পতার লাগে মাত বারণ না

আমরা আমজাদ নানা আছেন তারা হইবা আমরা নাটকগুলা দেখবা আমরা চেষ্টা করাম নাটকের মাঝে একটু ভিন্নতা আনার গতানুগতিক পদ্ধতিতে তো অনেকেই নাটক করেন আমরা ইদানিং চেষ্টা করাম যে একটু চেঞ্জ করিয়া কিছু আপনার দেখাইতাম সবসময় যেতে আমরা করি থেকে একটু বাইরে যাই আমরা নতুন কিছু করতাম চাইলাম আশা করি আমরা এশিয়া মিডিয়া গ্রুপের লগে থাকবা এশিয়া মিডিয়ার বর্তমান যে নাটকগুলো যার প্রত্যেকটা নাটক আপনার ভিন্ন ভিন্ন গল্প যার এবং খুব মানসম্মত গল্প যার তার বাদেও যদি আপনার আর কোনো প্রশ্ন থাকে কোনো মতামত থাকে আমরা কমেন্টসের মাধ্যমে আপনারা জানাইতে পারেন ইনশাল্লাহ আপনার কমেন্টস থেকে আমরা শিক্ষা নেমু নিয়ে আরো ভালা কিছু আর বেটার কিছু আপনারা দেওয়ার চেষ্টা করবো আমরা লগে থাকবা আমরা আপনারা সব সবসময় আছি এরম আশা করি সব পালা আছেন আমরাও ভালো আছি আবারও কাজ শুরু হয়েছে সিলেটি চ্যানেল আজকে আমরা সুন্দর একটা নাটক কাজ খোলাম ঈশা মিডিয়ার প্রোডাকশনের পক্ষে থাকি আমরা নাটকটা দেখতে পাববো আপনারা সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজও আমরা নাটকের নাম হইল সীতাইয়ের দোকান অভিনয় ভার্সনে আমরা এখানে আমরা সিলেটি ঈশা মিডিয়ার কন্যদার সাহেদ মুশারফ ফটাইমিয়া সহ ঈশা মিডিয়ার ফুলার টিম আছেন আকের আলী মোমা আছেন মদরিস মামা আমি রমজান আলী আসেন আমার ইনতাজ আলী মামা মফিজ মামা আসেন আমার আমজদ মামা আসো আমরা ইসা মিডিয়ার পুরা টিম আসি সুন্দর একটা নাটক সুন্দর একটা গল্প লইয়া কাজ করছি আমরা চেষ্টা করলাম যে সিলেটি চ্যানেল সুন্দর সুন্দর নাটক দেওয়ার এবং অনেক সুন্দর একটা গল্প গেছে আজকে যে কাজ করছি আমরা খুব ভালোভাবে কাজ করছি অনেক এনজয় করছি আমরা ডিরেক্টর সাবে যখন নাটকটা ডিরেকশন দিয়েছেন আমরা গেছে খুব ভালো লাগছে এবং সবাই এনজয় করছি সুন্দর কাহিনী আসলে নাটকটা ফুলা দেখলে বুঝতে পারবা

নাটক আপনারা আমার লাগে দোয়া করবা সবাই লাগে দোয়া করবা আর নাটকটা আপনারা দেখবা আর আশা করি আমার আজকে একটু মনটা খারাপ একটা দুর্ঘটনা হয়েছে আমার সকালে দোয়া করবা আপনারা সকালে আপনারা দর্শক আসুন আমি জিনিসটা আমার ফাইল নিতাম আসসালাম আলাইকুম আপনারা দোয়া করব আসসালাম আলাইকুম কাতু আজকের যে একটা নাটক করছি আমরা নাটকটার নাম হইল গিয়া সীতায় দোকান খুব মজার নাটক ই কেন কটাই ভাই বাই মধুরিস ভাই আসুন আমজাদ ভাই আসেন আমি নিজে ইন্ত আছি মফিজ আলী ভাই আসেন রমজান মামা আসেন আর আমরা শিপন আসন এরপরে আরও অনেকেই আছেন সকলের নাম কইতাম পারাম না তবে আমরা নাটকটা আপনারা দেখবা সিলেটি ইউটিউব চ্যানেলে নাটকটা দেখবা লাইক করবা শেয়ার দিবা সাবস্ক্রাইব মারবা আর নতুন নতুন বিনোদন আপনারা পাইবা আমরা এই সিলেটি ইউটিউব চ্যানেলে ইশা মিডিয়ার আমরা অল টিম সকল আরও আসুন আমরার লোকের সীটাই ভাইও আসুন আর আশা করি সকলে দেখবা বালা থাকবা আমি মভিজালি আলি আজকে এটা নতুন নাটক ইউটিউব আজকে একটা নতুন নাটক শুটিং করলাম আমরা আজকে নাটকের সনামধন্য সিলেটের স্বনামধন্য একটর সকল আসইন। যেমন হটাই ভাই আসুন মদরিশ ভাই আসেন আকিলালি ভাই আসেন নানা ভাই আসেন আরও আসইন সবার নাম করারা আপনারা নেই বিশেষ আকর্ষণ আছে আজকে নাটক নাটকের সীতাইয়াপা আসেন আর বিশেষ করে সীতাইয়াপারের দোকান নাটকটার নামও তানলে দিয়েই আজকেন বিশেষ ক্যারেক্টার তাদের দেওয়া হয়েছে তো নাটকটা খুব শীঘ্রই আপনারা সিলেটি চ্যানেলে দেখতে পারবা তারা